বড় বাড়ি করছেন, এতগুলো গাছ আপনার, একটা কাঁঠাল হামাক দেন আমরা খাই।
আর কই বসে তুমি যারা কারণ
আর ফির দেখা হইবে আপনার সাথে। আসসালামু আলাইকুম চাচা, এই দিক দিয়ে কি রোডে উঠা যাবে? মোড় আছে না? আচ্ছা ঠিক আছে। এই কি করো, গুলি খেলো? আসলে এই গ্রামের নামটা কি আমিও বলতে পারবো না, আচ্ছা, মানুষের কাছ থেকে শোনা যাক আসলে এই গ্রাম নামটা কি। এদিকে আমি একবারও আসি নাই। এদিকে সব বাঁশ গাছ, শুধু বাঁশ গাছ এদিকে, এই যে বাঁশ গাছ এগুলা, এদিকে বাঁশ গাছ, শুধু গাছ আর গাছ। এই এলাকার নাম কি আমিও জানি না, এই ভাইটার সাথে জিজ্ঞেস করি। এই জায়গাটার নাম কি?
জমির টকা পাড়া, এই ইয়ো প্রামাণিক পাড়া,
জমিরহাট পোড়ামানিক পাড়া এই জায়গাটার নাম।
প্রামাণিক পাড়া
তোমার বাসা কি এখানে?
ওই পাশে।
ও কি পড়াশোনা করো? ও আচ্ছা ঠিক আছে। জি চাচা, না একটু কাজে আসছি তো, মানে জায়গার নাম জমিরহাট নাকি? মানে আপনাদের এই এলাকাটার নাম কি বলে? পারামানিক, পারামানিক পাড়া। আচ্ছা কি করেন আপনি এখানে? ও বাগান এটা আপনার? কাঁঠাল তো ভালো হয়েছে, এগুলো সবগুলো গাছ আপনার? ওই বাড়িও আপনার? মার্শাল্লাহ বাড়ি তো অনেক সুন্দর, এত সুন্দর বাড়ি, অনেক টাকা তো খরচ করছেন। টাকাটুকু মানে কি জমি জমা থাকি না ব্যবসা করি?
জমি কিছু
ও মানে জমি বিক্রি করছেন,
এক লাখ পাঁচ হাজার টাকা শতক
এক লাখ পাঁচ হাজার টাকা শতক জমি বিক্রি করছেন, ওই আপনার রোডের সাথে মনে হয়।
রোডের সাথে গিয়ে মসজিদ আছে, মসজিদ ওই ওই
হ্যাঁ হ্যাঁ, ও জমি বিক্রি করে এই বাসাটা করছেন, অনেক সুন্দর বাসা করছেন তো। তাহলে এই জায়গার নাম হচ্ছে জমিরহাট পারামানিক পাড়া।
তোমার বাড়ি বা
আমার বাসা তো পার্বতীপুরে আশপাশেই।
পাঁচ আমারও বাসা আছে, ভাইয়েরা আছে, তিন ভাই আছে ওরা কাপড় পাঁচ শহীদ মিনার রোডে।
ও পার্বতীপুর কোন জায়গা? শহীদ শহীদ মিনার রোডে।
ভাইয়ের নাম জয়নাল, কাপড় দিয়া জয়নাল।
তা চাচা ইয়া ওই আপনি কাঁঠাল কি বিক্রি করবেন না?
করবো তো
তা হামাক একটা কাঁঠাল দাও খাওয়ার জন্য, পাকে নেই এখনো?
পাকে নেই কি পুরের হয় নাই, পুরের ধানে জ্বালা আছে সমস্যা নাকি
আপনার তো অনেকগুলো কাঁঠাল, তা একটা দেন হামাক।
হও পুরের আইছে এটা যারা কারণ
আর ফির দেখা হইবে আপনার সাথে।
না আমি সবসময়
এত বড় বাড়ি করছেন, এতগুলো গাছ আপনার, একটা কাঁঠাল হামাক দেন আমরা খাই।
আর কই বসে তুমি আর কটা দিন পর আইসি পুরের হোক যারা কারো নিজে লোক খাওয়া পাবে না, সমস্যা নাকি?
এগুলা রাখলে তো পাকবে মনে হয়, এই যে বড় বড় হয়েছে।
যখন পুরের হয়ে আসবে, গাছে নামবে, তখন বড় কারো একটা পায়ে নিয়ে ছিল চার পাঁচ দিন পর।
তো এখন দিবেন আন,
হ্যাঁ
খাওয়ার জন্য দেন একটা।
চাইছেন এলাকা কাঁচা আছে, বেকার গাছ নষ্ট করে লাভ নেই, খাবার পাবে না।
হবে না এখন, খাওয়া যাবে না।
না এটা
তা বিক্রি করবেন কতদিন পর?
তো বিক্রি কারণ করি না বা মিথ্যে কথা আর এগুলো কারণ এই এই যে আজ একটা কাঁচা কোনটা কোনরা চুরি করে কাটি নিয়ে গেছে তারা বড় কাপড় চালিয়ে মুসলিম নিয়ে
এতগুলো কাঁঠাল কি করেন? তা এতগুলো কাঁঠাল খাবেন? তো অনেকগুলো কাঁঠাল, এতগুলো কাঁঠাল খাওয়া যায়?
কারণ হার খাই করে মাঝে চুরি করে নিয়ে যায়, মাঝে তেরা দিনকা চাইলেন ওটা আশপাশের লোকেরা চায় নিয়ে যায় একটা কাজ বুঝতেই যাও গ্রামের লোকজন ওরা কারণ বেচায়
ও চুরি করে হয়। তারপরে এতিম মাদ্রাসাগুলাতে কাঁঠাল নিয়ে যায় দিবেন, দোয়া দিবি, বোঝেন না? এগুলো কাঁঠাল, হ্যাঁ মেলাগুলো কাঁঠাল হয়েছে তো এবার, এই সবগুলো গাছতে হয়েছে। ও চাচা কে হয়?
আমার বাড়ি
ও চাচি রে, আসসালামু আলাইকুম চাচি।
তোমার বাবার বাড়ি ওরা জাকের জামপুরে
ও রামপুরের দশা, জাকিরগঞ্জে।
বাপের বাড়ি
ও তা বাড়ি তো ইনশাল্লাহ ভালোই করছেন, সুন্দর বাড়ি বানাইছেন।
তোমার ভাইয়েরা
তা ঠিক আছে চাচা, কাঁঠাল আপনার পাকুক, আসবো।
ছাগল আছে যারা কারণ
এখন খাওয়া যাবে না,
না মিটে হবে না, হলে বেকার হয়ে যাবে, মানুষের কাছে দিলে ভালোই তো।
মিঠা হবে না।
পাকছে তো এখন, পাকছে, ওইটা দাও, ওইটা দাও। হ্যাঁ, নিয়ে যাও।
মুই ডাঙ্গানো যে নাই কাঁচা দিয়ে কি করবি?
পাকবে, নিজে থেকে পাকবে, তারপরে আসবে।
চাষির মন ভালো আছে তো, চাষি দিবে চাই,
মুই ডাঙ্গানো মুই দেখলু না, তুই দেখে ডাঙ্গা
ডাঙ্গের দরকার নেই, একটা দাও।
কাঁচা কালো মানুষ
পাকবে, ছিঁড়ে পাকবে বা
কোনটা চুরি করবি?
পাকবে, পাকবে এনে।
হয় আমি তো এখন
মানে পুরাট হয়েছে কিনে।
মুই কয়েক হয় না
হয়েছে, বাস হয়েছে না।
এই আড়াই আলাদা
থাক চাচি থাক, যখন এইদিকে আসবো বেড়াইতে চাচা নিয়ে যাবো, সমস্যা নেই, থাক।
ওরা ওরা যে কোনো দিন আসবে, দশ পনেরো দিন পর আসলে ওরা ডাকে করে ভাই।
তা ঠিক আছে চাচা, পরে আসবো তাহলে, এদিকে আসি তো আমি, আসলে কাঁঠাল ইয়ে করবো, কাঁঠাল আরো ইয়া হোক আগে। তা ঠিক আছে। চাষির মন অনেক ভালো আছে, চাচারও মন ভালো আছে, খারাপ বলা যাবে না। কাঁঠাল চাইছিলাম আমি, দিতে চাইলো আমার, আমি নিলাম না, কারণ এখন কাঁঠাল সেরকম ভাবে পুরাট হয় নাই, কাঁঠাল মিষ্টি হবে না। তো ভিডিওটি আজকে এই পর্যন্তই। আল্লাহ পাক আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।